আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কিভাবে রক্তের creatinine level কমানো যায়। আসলে creatinine টা কিন্তু ব্লাড সুগারের মতো না, যেটা আমাদের যদি ডায়াবেটিস হয় তাহলে আমরা ব্লাড সুগার কমাতে পারলেই আমরা ধরে নিই আমরা সুস্থ আছি। তো আমাদের যদি কিডনি রোগ হয় তাহলে creatinine কমালেই যে আমরা সুস্থ আছি তা কিন্তু নয়, কারণ সুগার যেমন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে, creatinine কিন্তু আমাদের শরীরের জন্য তেমন ক্ষতিকারক কোনো উপাদান না, বরঞ্চ রক্তের creatinine level বেড়ে গেলে আমরা বুঝতে পারি যে আমাদের কিডনিটা সঠিকভাবে কাজ করছে না। তাহলে চলুন আমরা জেনে নিই কীভাবে আমাদের creatinine level কমানো যায়। তখনই creatinine বাড়ে যখন আমাদের মাংসপেশিগুলো ভাঙে বা আমরা প্রচুর পরিমাণ মাংস, প্রাণীর মাংস খাই বা হাই প্রোটিন খাই, তাহলে আমাদের creatinine তৈরি হয়। কিডনি যদি এটা বের করতে না পারে তাহলে আমাদের creatinine level বেড়ে যায়। তো আমরা যদি মাংস খাওয়া একদম বন্ধ করে দিই, প্রোটিন খাওয়া একদম বন্ধ করে দিই, আমাদের creatinine level কিন্তু আর বাড়বে না, বরঞ্চ কমে যাবে। কিন্তু সেটা কি আমাদের কিডনির জন্য ভালো হবে বা সেটা কি আমাদের শরীরের জন্য ভালো হবে? সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো নাও হতে পারে, কারণ আমাদের শরীরের জন্য প্রোটিনের প্রয়োজন আছে। আর creatinine কমালে কিডনি যে ভালো হয়ে গেল তা কিন্তু না, কিডনি যা ছিল তাই থাকলো। আমাদের বরঞ্চ টার্গেট করা উচিত আমাদের creatinine level যেন বেড়ে না যায়, কিডনি যেন ঠিকমতো কাজ করতে পারে। তো আর কি করলে এরকম creatinine কমতে পারে? ধরুন কিডনির creatinine বেড়ে যাওয়ার বা কিডনি নষ্ট হয়ে যাওয়ার আরেকটা কারণ হলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না করা। এখন আমরা যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করি, ঠিকমতো ব্লাড প্রেশার মেনটেন করি, তাহলে কিন্তু আমাদের কিডনি নষ্ট হয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে এবং creatinine level স্টেবল থাকবে বা কিছুটা কমে আসতে পারে। আমরা ডিহাইড্রেশন হয় অনেক সময় বা পানি শূন্যতার কারণে আমাদের creatinine বাড়ে। তো আমরা যদি পানি শূন্য হতে না দিই তাহলে আমাদের creatinine level চলে আসবে। আমাদের কারো যদি ডায়াবেটিস থাকে এবং সেই ডায়াবেটিসের মাত্রাটা যদি অনিয়ন্ত্রিত থাকে, সুগার লেভেল অনিয়ন্ত্রিত থাকে, তাহলে কিডনি ক্ষতিগ্রস্ত হয় এবং creatinine বাড়তে থাকে। যার ফলে ডায়াবেটিস যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু আমাদের creatinine level আর বাড়বে না। তেমনি করে আমরা যদি খুব বেশি পরিশ্রম না করি বা হেভি ওয়েট এক্সারসাইজ, এগুলো যে আমাদের মাংসপেশি ভেঙে creatinine বাড়ায়, না করে আমরা যদি পর্যাপ্ত রেস্ট নেই, বিশ্রাম নেই, তাহলে কিন্তু আমাদের creatinine মাত্রা কমে আসবে। তারপর নেফ্রোটক্সিক ড্রাগ বা যেসব ওষুধ খেলে আমাদের কিডনির ক্ষতি হয় সেই ওষুধগুলো যদি আমরা না খাই বা যদি একদম খেতেই হয়, আমাদের চিকিৎসকের সাথে পরামর্শ করে, নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী খাই, তাহলে কিন্তু আমাদের সিএম creatinine টা নিয়ন্ত্রণে রাখতে পারবো। তো এখানে একটা কথা বলা খুবই জরুরি, আমাদের কিডনি রোগের চিকিৎসা যারা করেন ওনাদেরকে কিন্তু বলা হয় নেফ্রোলজিস্ট বা কিডনি রোগ বিশেষজ্ঞ। আপনার creatinine level যদি বেড়ে যায় অবশ্যই একজন নেফ্রোলজিস্টের তত্ত্বাবধানে আপনার চিকিৎসা করা শুরু করেন। এখন যে কথাগুলো আমি বলবো সেটা হলো, আপনার Creatinine level কমে যাওয়ার অর্থ কি আপনার কিডনি ভালো হয়ে যাওয়া? মোটেও না। আপনার creatinine level অনেক কারণেই কমানো, অনেকভাবেই কমানো যায়, কিন্তু আপনার কিডনির যেটা ক্ষতি হয়ে গেছে সেটা কিন্তু আর ভালো হবে না। বরঞ্চ আপনার টার্গেট হওয়া উচিত creatinine যে লেভেল যেন বেড়ে না যায়, কারণ creatinine দিয়ে আমরা দেখতে পারি বা বুঝতে পারি কিডনিটা ঠিকমতো কাজ করছে কিনা, কিডনির ফিল্ট্রেশন পাওয়ারটা ঠিক আছে কিনা। যেমন কিডনি যে শুধু আমাদের creatinine বের করে দেয় তাই না, আমাদের সিরাম creatinine level বেড়ে গেলে আমরা বুঝতে পারি হয়তোবা আমাদের রক্তে অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে বা পিএইচের মাত্রাটা কমে গেছে, যার ফলে আমাদের শরীর কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। সো এই creatinine টা ঠিক মাত্রায় রাখলে আমরা বুঝতে পারি আমাদের ওইটা হয়তো বা ঠিক আছে। যেমন আরেকটা জিনিস হলো রক্তের ইলেকট্রোলাইটস, যা এটা পটাশিয়াম, ফসফরাস বা সালফার বা এই ম্যাগনেসিয়াম, এই জিনিসের মাত্রাগুলো মেনটেন করে কিন্তু কিডনি। তো আমরা সিরাম creatinine ঠিক মাত্রায় রাখতে পারলে ধরে নিই যে আমাদের এই ইলেকট্রোলাইটসের মাত্রাটাও ঠিক আছে, যার ফলে এই পটাশিয়াম ধরুন যদি বেড়ে যায়, দেখা গেল আমাদের হার্টের অ্যারিথমিয়া হয়, অনেক সময় হার্ট ব্লক হয়ে যায়, অ্যারেস্ট হয়ে যায় হার্ট, তো সেটা হয় না। তো তেমনি ফসফেট বা সালফার এগুলো যদি আমরা ঠিক মতো মেনটেন করতে পারি কিডনি, তো আমরা ধরে নিই কিডনিটা সুস্থ আছে। তেমনি creatinine বেড়ে গেলে আমরা ধরে নিই যে কিডনি যেই বাড়তি পানিটা আমাদের শরীর থেকে বের করে দিত সেটা হয়তো বা কিডনি বের করতে পারছে না, যার ফলে আমাদের ইউরিন কম হচ্ছে বা শরীরে পানি জমছে। তো আমরা কিন্তু দেখেন creatinine দিয়ে এগুলো সব কিছু বুঝতে চাই, কিন্তু আমাদের যদি সঠিকভাবে জানতে হয় তাহলে কিন্তু আমাদের আরও অনেক পরীক্ষা করতে হয়। যেমন এটা দিয়ে আমরা একটা পরীক্ষাকে বলি ইজিএফআর বা এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এটা দিয়ে আমরা বুঝতে পারি, এটা কিন্তু creatinine দিয়ে আমরা ক্যালকুলেট করে বের করি। কিন্তু আরও আছে সিসিআর, যেমন creatinine ক্লিয়ারেন্স রেশিও বা আমরা অ্যালবুমিন creatinine রেশিও, বা অনেক সময় কিডনির বায়োপসি করে দেখি যে নেফ্রনগুলো কেমন আছে, এগুলো সব করে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আমাদের কিডনির অবস্থা কী। তো creatinine ক্ষতি করে না ঠিকই, কিন্তু এই যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, ওয়াটার ইমব্যালেন্স বা সেই সাথে অ্যাসিড বেস ইমব্যালেন্স বা আমাদের ফ্লুইড ইমব্যালেন্স বা আমাদের অন্যান্য যে কাজগুলো কিডনি করে, যেমন রক্ত উৎপাদনে সাহায্য করতে না পারা, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে না পারা, আস্তে আস্তে এই জিনিসগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এটা রিফ্লেক্ট করে সিরাম creatinine level. তাই creatinine কমালেই যে অন্য সব কিছু কমে যাবে তা কিন্তু না, বরঞ্চ আমাদের ওভারঅল কিডনিটার একটা ভালো ম্যানেজমেন্টের দিকে নজর দিতে হবে। এবং এই জন্য আমি বললাম আপনার একটা সুন্দর ডায়েট চার্ট মেনটেন করতে হবে, সুন্দর নিয়মিত কি পরিমাণ এক্সারসাইজ করতে হবেন, কি পরিমাণ বিশ্রাম নিতে হবে সেটা জানতে হবে, কোন ওষুধগুলো বেছে বেছে খেতে হবে, কোন ওষুধগুলো খাওয়া যাবে না, কি খাবার খেতে হবে, কি খাবার খাওয়া যাবে না, কোন কাজটা করতে হবে, কোন কাজটা করা যাবে না, এটা আসলে একজন কিডনি বিশেষজ্ঞের সাথেই আলাপ করে ঠিক করে নিতে হবে। আজকে আমি সংক্ষিপ্ত এতটুকুই বললাম। আমার পরবর্তী আরেকটি এপিসোডে আমি হয়তো বা আরও কিছু বলবো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে লিখে জানান, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।